এ মাছ দাও।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আচ্ছা, ভালোই আছি বাবা। হ্যাঁ হয়,
তো কি মাছের ব্যবসা করেন? ও, কতদিন থেকে বাবজান?
ওই নটা মাছ দুটো সের আমল থেকে হয়নি, ইলশার মাছ বারোটা সের থাকতে।
ইলিশ ইলিশ মাছ যখন বারো টাকা সের আর নয়নার মাছ যখন দু টাকা সের, তখন থেকে
হ্যাঁ, দুটো সের হয়, ফলি ফলি চারটে পাঁচটা সের।
তখন থেকেই ব্যবসা করেন?
হ্যাঁ
ওরে বাপ রে বাপ রে, এখন বয়স কত চলিচ্ছে আপনার?
হ্যাঁ, ও সত্তর ধরে নাও,
সত্তর বছর?
সত্তর পঁয়ষট্টি।
না বেশি হবে রে বা।
না না বেশি।
তো যাক গে, এখন হচ্ছে যে এই ব্যবসা করে কি আপনি সফলতা অর্জন করতে পারছেন?
হুম হুম হুম, পেট চলে। হ্যাঁ,
বাড়িঘর করতে পারছেন?
তার মানে আছে যে ইটার বাড়ি করিনি, মানে যারা আগে যা ব্যবসা করি তার উপর দিয়ে খাই, আবার কিছু করছি যা গুজে মাটি আছে।
তাই?
হয়।
তো কত কতদিন থেকে হবে এই ব্যবসাটা করা আপনার?
শোনেন, সান্দারে বানার আমল থাকে হয়নি, ওই তখন ওই কাংসের মাছ বারো টাকা বিশ টাকা দশ টাকা বারো টাকা সে সময়
জি জি জি। ও, তো আপনার কোনো বয়স্ক ভাতার কার্ড টার্ড হয়নি?
হয়েছে, মানে যে এখন পয়সা দিয়ে করা হয়েছে।
ও, পয়সা দিয়া করে নিছেন?
হয়।
কয় টাকা নিছিল?
তখন আমার বেটা বই বোন ছয় হাজারের মতন দিছে।
ছয় হাজার টাকা দিয়ে আপনার হচ্ছে
বয়স্ক ভাতা করে। আর আমার এইখানে ওরা করেনি, ওরা পরে এমনি করে দিছে মেম্বার চেয়ারম্যান।
তাই?
হয়, বলছে যে না দিলে কেমন হবে বলে।
ও, তো বাবজান ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে ওই দুই মেয়ে আর এক বেটা।
এক ছেলে।
মাছ বসে
জি জি জি।
এটা আর কোনটা
ও, তো এখন আপনার যেহেতু বয়স সত্তর চলতেছে, তো যতদিন বেঁচে থাকবেন আর শরীর যতদিন চলবে ততদিন এই ব্যবসা চালাবেন?
হ্যাঁ হয় হয় চালান মানে যে একটু পয়সা করে কাজটা থাকলে কেমন হয় চলবে, অভাবের সময় তো।
ও, তো প্রিয় দর্শক দেখলেন এক চাচার হচ্ছে মাছ বিক্রেতা।
হয় হয়।
তো চাচা আপনার নামটা কি?
আমার নাম ইলাই বক্স।
ইলিয়াস?
ইলাই বক্স।
ইলাই বক্স?
হ্যাঁ, ইলাই বক্স বলেই থাকে।
ও তাই?
হয়, কেউ ইলিম বলে।
তো ইলে ও যাক, ভালো না হচ্ছে ইলিম।
হয়, মানে হয়, ব্যবসা করে হয়।
ও, তো ইলিম চাচা দীর্ঘদিন ধরে মাছের ব্যবসা করেন, এই ব্যবসায় উনি টিকে আছেন। যখন ইলিশ মাছ ছিল দশ টাকা কেজি আর নয়না মাছ ছিল দুই টাকা কেজি, আর তখন থেকে এই ব্যবসা উনি করতে আছেন।
দুটো
তো ওনার উদ্দেশ্য হচ্ছে যে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত ওনার ব্যবসা চালিয়ে যাবেন, যতদিন ওর শরীরে জোর বা শক্তি অথবা বহন করার মতো ক্ষমতা আছে।
হয় ওই
তো প্রিয় দর্শক দেখলেন এক হচ্ছে ইলিম চাচার জীবনী।
ইয়ে
উনি এই ব্যবসা করে সফলতা অর্জন করছেন এবং হচ্ছে যে দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন এবং হচ্ছে যে ওনার একটা ছেলে, উনিও হচ্ছে এই ব্যবসায় লিপ্ত।
হয় হয় বেটা। হয় হয়
তো ওনার কাজ হচ্ছে বাজার থেকে মাছ কিনে এনে গ্রামে গঞ্জে মাছগুলি বিক্রি করা।
ঠিক আছে। হ্যাঁ
এখান থেকে যে দু টাকা পান, এ টাকা দিয়ে ওনার জীবন জীবিকা চলে।
হয়
তো সত্যিই এক সংগ্রামী চাচার জীবনী শুনলেন। তো চাচা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর ব্যবসা চালিয়ে যান।
খুশি থাকেন বাবা। আল্লাহ।
প্রিয় দর্শক, আপনার সন্তানকে স্কুলে পাঠান। আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং ইলিয়াস চাচার জন্যে আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।